আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা kashmiri chicken recipe, যেটাকে chicken কান্তিও বলা হয়। তবে এখানে আলুর ব্যবহার করা হয় না। আর এই ছোট ছোট আলুগুলো আমাদের গাছে হয়েছিল আর আমি এখানে তাই ব্যবহার করেছি। তোমরা চাইলে অবশ্যই এটাকে স্কিপ করে যেতে পারো। প্রেসার কুকারে একটা সিটি দিলেই কিন্তু আলু সিদ্ধ হয়ে যাবে আর তারপরে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। কড়াতে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তারপরে আলুগুলোকে নাড়াচাড়া করে নুন দিয়ে ভেজে নামিয়ে নেব। chicken কান্তির জন্য এই স্পেশাল মশলাটা বাড়িতেই তৈরি করতে হবে। নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, স্টার অ্যানিশ, গোলমরিচ আর বেশ খানিকটা মৌরি। কড়াতে হালকা নাড়াচাড়া করে নামিয়ে কিন্তু আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে দিয়েছি বেশ খানিকটা ঘি। তোমরা চাইলে সাদা তেলও নিতে পারো। এরপর ঝিরিঝিরি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি আর পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু ভেজে নিতে হবে। এবার দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে আরও একটু নাড়াচাড়া করে এরপরে আমরা দিয়ে দেব চিকেনটা। চিকেনটা কিন্তু শুধুমাত্র জল দিয়ে ধুয়ে রেখেছি, কোনো ম্যারিনেট করে রাখিনি। এবারে কিন্তু চিকেনটা এই তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দেব একটু নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, আর আগে থেকে যে মশলাটা করেছিলাম সেটাও একটু দিয়ে দিয়েছি। এরপর কিন্তু বেশ খানিকক্ষণ কষাবো। আর দুটো ছোট টমেটো ব্যবহার করেছি। এবারে দিয়ে দেব ফ্যাটানো টক দই আর কাজু বাটা। সব কিছুকে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যখন এরকম তেল ছেড়ে আসবে তখন আমরা জল ঢেলে দেব। প্রায় সিদ্ধ হয়ে আসলে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর ভেজে রাখা আলুগুলো। এরপরে যে মশলাটা করে রেখেছিলাম সেটা আর একটু ছড়িয়ে দিতে হবে, আর একটু দেব কাসৌরি মেথি। এরপর কিন্তু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কাশ্মীরের এই স্পেশাল রেসিপি chicken kanti কিন্তু একদম রেডি হয়ে যাবে। এরপর তোমরা এটা গরম গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারো, অথবা রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথেই কিন্তু তোমরা খেতে পারো। একবার অবশ্যই এই রেসিপিটা তোমরা ট্রাই করো, একঘেয়েমি চিকেনের স্বাদ কিন্তু ভুলিয়ে দেবে। এই chicken কান্তির রেসিপিটা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকে এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও। এরকম ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করো।